তো এগুলো কাজ করে আমাদের ব্রেন কন্ট্রোলের সাহায্যে এখানে সেন্সর আছে একজন হ্যান্ডলেস পার্সন যিনি থাকেন উনি সরাসরি স্যানসট ওনার হাতে পড়বে তারপর হলে গিয়ে এদিকে ওনার হাতটা ইন করা দিবে যতটুকু পর্যন্ত থাকবে না তারপর এরপর চাইলে উনি নিজে ব্রেন কন্ট্রোল আসলে এটা চালাইতে পারবেন তো ও ব্রেন আমার ব্রেন যে কি চাচ্ছে বুঝতেছে কি হবে আসলে এটা বুঝতেছে হলো কি আমাদের ব্রেন থেকে একটা হলো গিয়ে ইএমজি সিগন্যাল সরাসরি কিন্তু আমাদের রগের মাধ্যমে আমাদের হাতে ট্রান্সমিট করে বাট আমার তো এখানে হাতটা নাই তার মানে এখন হবে কি যে আমাদের ইলেকট্রোপ্যাড তো আছে হাত নাই কি হইছে ইলেকট্রোপ্যাড আছে ইলেকট্রোপ্যাডই হল কি আমাদের এই ইএমজি সিগন্যালকে ডিটেক্ট করে দেন আমাদের এই রোবটের হাতের যে যন্ত্রাংশগুলো আছে ওগুলাতে পাঠায় দেন ওই যন্ত্রাংশই হলো কি আমাদের মোটর

আমি যদি দেখাই এটা হলো সিলিকন গ্লাভ সেটা মূলত এই খাতের উপরে আমি যদি এই জিনিসটা আপনি একটা প্রেস দেন এখন এই জিনিসটা একটা প্রেস দেন জোরে হ্যাঁ এটা দল যতক্ষে এবারে আচ্ছা আমি এই হাতে যতটা প্রেশার দিয়ে ধরবো সে ততটা প্রেসার দিয়ে আচ্ছা আচ্ছা তো এখন হলো গিয়ে ধরেন এটা দরে আছে এবার আপনি চেড়ে দেন হাতের পাটার চেড়ে হ্যাঁ ছেড়ে দিতে পারবেন এটা আবার নরমালি আমাদের ক্লোজ এবং ওপেন করতে হলে আমাদের ক্লোজ

তখনই হলো গিয়ে এই রোবটিক হাতের উপর একটা তো সিলিকন গ্লাস পরানো থাকে তখন তখন ওনার ডান হাতের কালারের সাথে ম্যাচ করে আমাদের এই বাহাতের সিলিকন গ্লাসের মতো বানানো হয়